আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ১৮তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের এমসিকিউ প্রশ্ন আজকে আমরা সলভ করব। শুরুতে আমরা দেখছি পুন্ড্রনগর কোন জেলায় অবস্থিত? পুন্ড্রনগর বগুড়ায় অবস্থিত। প্রাচীন পুন্ড্রনগর বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত। বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত প্রাচীন পুন্ড্রনগর। বর্তমান বগুড়া, রাজশাহী, রংপুর, দিনাজপুর অঞ্চল নিয়ে পুন্ড্র জনপদ। তাহলে পুন্ড্র জনপদ গঠিত কোন কোন অঞ্চল নিয়ে? বগুড়া, রাজশাহী, রংপুর এবং দিনাজপুর অঞ্চল নিয়ে। এই চারটি অঞ্চল নিয়ে পুন্ড্র জনপদ গঠিত। বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কক্সবাজারে। পুলিশি সাহায্য পাওয়ার শর্ট কোড কোনটি? পুলিশি সাহায্য পাওয়ার শর্ট কোড বা যে কোনো বিপদের মুহূর্তে এমার্জেন্সি পুলিশ সহায়তা পাওয়ার জন্য যে নাম্বার আমরা ডায়াল করি 999 999। এবং এর পাশাপাশি মনে রাখতে হবে সরকারি তথ্য ও সেবার হেল্পলাইনের নম্বর হচ্ছে 333। দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য মানে কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? 3.32 কিলোমিটার। বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি হয় চুকনগরে। বাংলাদেশের বৃহত্তম গণহত্যা চুকনগর গণহত্যা। গণহত্যাটি ১৯৭১ সালের ২০ মে খুলনার ডুমুরিয়া উপজেলার চুকনগরে ঘটে। ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম কি? চন্দ্রযান ৩। এখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য, চন্দ্রযান ৩ ভারত কবে সফলভাবে চাঁদে অবতরণ ঘটায়? সেটা হচ্ছে ২৩ আগস্ট ২০২৩ সাল। ২৩ আগস্ট ২০২৩ 23। ওকে। সার্বজনীন পেনশন ব্যবস্থাপনা বিল, সার্বজনীন পেনশন ব্যবস্থাপনা বিল ২০২৩ পাশ হয় কবে? এটি হচ্ছে ২৪ জানুয়ারি ২০২৩। আমার দেখা নয়াচীন কে লিখেছেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যদিও প্রশ্ন বর্তমানে আসাটা অপ্রাসঙ্গিক। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? এখান থেকে আমরা মনে রাখবো সিন্দুরি হচ্ছে বাংলাদেশে আলুর একটি উন্নত জাতের নাম। উন্নত জাতের আরও আলুর মধ্যে আছে কুফরি সিন্দুরি, মুরটা, প্যাট্রনিস, কার্ডিনাল, ডায়মন্ড, মারিনি। এর মধ্যে সিন্দুরি নামটা বেশ আসে পরীক্ষায়। পরবর্তী প্রশ্ন, জাতীয় পতাকা ১৯৭১ সালের কোন তারিখে প্রথম উত্তোলিত হয়? এটি হচ্ছে ২রা মার্চ। এ প্রশ্নের ব্যাখ্যা থেকে গুরুত্বপূর্ণ তথ্য, ১৯৭১ সালের ২রা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনের দিকে প্রথমবারের মতো জাতীয় পতাকা উত্তোলন করেন কে? আসম আব্দুর রব। আসম আব্দুর রব। ২০২৩ সালে শান্তিতে নোবেল লাভ করেন কে? আমরা এটা সাম্প্রতিক প্রশ্ন দেখে নিব, ২০২৪-এর নোবেল কে পেয়েছিলেন? ২০২৩ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন নার্গিস মোহাম্মদী।
পরবর্তী প্রশ্ন, বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? বান্দুং শহরটি ইন্দোনেশিয়ায় অবস্থিত। বান্দুং হচ্ছে ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের পশ্চিম জাভা রাজ্য বা প্রদেশের রাজধানী, বৃহত্তম প্রদেশ। গ্রিন পিস, গ্রিন পিস এটা বেশ কয়েকটা পরীক্ষায় আসছে। গ্রিন পিস হচ্ছে পরিবেশবাদী সংগঠন। মনে রাখবেন হচ্ছে পরিবেশ মানে নেচার, গ্রিন যেটাকে গাছপালা বলছি, ওইখান থেকে গ্রিন পিস মনে রাখবেন। গ্রিন পিসের সদর দপ্তর হচ্ছে নেদারল্যান্ডের আমস্টারডামে, নেদারল্যান্ডের আমস্টারডামে। খাদ্যশক্তি কিসের মাধ্যমে পরিমাপ করা হয়? খাদ্যশক্তি পরিমাপ করা হয় কিলো ক্যালোরি, কিলো ক্যালোরির মাধ্যমে খাদ্যশক্তি পরিমাপ করা হয়। অতিবেগুনি রশ্মি কোথা থেকে আসে? উত্তর হচ্ছে সূর্য থেকে। পরবর্তী প্রশ্ন, কম্পিউটার শব্দের অর্থ কী? কম্পিউটার শব্দের অর্থ গণনাকারী যন্ত্র। বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? বৌদ্ধ ধর্ম দেখে অনেকে কনফিউজড হয়ে যায়, নেপাল দেন, কেউ থাইল্যান্ড, শ্রীলঙ্কা দেন। এটা মূলত পাকিস্তানে, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে রাওয়ালপিন্ডি জেলায় অবস্থিত গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান হচ্ছে তক্ষশিলা, তক্ষশিলা পাকিস্তানে। এবং কোথায় বস্তুর ওজন সবচেয়ে কম, কোথায় বস্তুর ওজন সবচেয়ে বেশি, কোথায় বস্তুর ওজন সবচেয়ে কম, এরকম প্রশ্নগুলো পরীক্ষায় আসছিল। কম নিরক্ষীয় অঞ্চলে, নিরক্ষীয় বা বিষুবীয় অঞ্চলে বস্তুর ওজন সবচেয়ে কম। জাতীয় সংবিধান দিবস কত তারিখে পালিত হয়? জাতীয় সংবিধান দিবস পালিত হয় 4 নভেম্বর, 4 নভেম্বর। এবং সংবিধান গৃহীত হয় 1972-এর 4 নভেম্বর, এজন্য এটাকে সংবিধান দিবস পালন করা হয়। সংবিধান কার্যকর করা হয় 16ই ডিসেম্বর 1972 সাল। পরবর্তী প্রশ্ন, কোনটি উপদ্বীপ? উপদ্বীপ হচ্ছে কোরিয়া, কোরিয়া হচ্ছে উপদ্বীপ। পরবর্তী প্রশ্ন, ব্যাকটেরিয়া কি? ব্যাকটেরিয়া হচ্ছে একটি অণুজীব, ব্যাকটেরিয়া অণুজীব। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় 6 ঘন্টা আগে, GMT+6। বিশ্ব অটিজম দিবস কবে পালিত হয়? বিশ্ব অটিজম দিবস পালিত হয় 2রা এপ্রিল। বর্তমানে বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বর্তমানে ঢাকা জেলা প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। এর মধ্যে আরও ছিল ঢাকা, কুষ্টিয়া, ফরিদপুর, পাবনা, ময়মনসিংহ জেলার পশ্চিমাঞ্চল, বৃহত্তম বগুড়া, বৃহত্তর কুমিল্লা এবং নোয়াখালীর কিছু অংশ নিয়ে বঙ্গ গঠিত হয়েছিল। লোহিত সাগর কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? লোহিত সাগর আলাদা করেছে আফ্রিকা এবং এশিয়া, এই দুটি মহাদেশকে লোহিত সাগর আলাদা করেছে। আমাদের জিকে অংশ থেকে 25টি এমসিকিউ শেষ। আগামী পর্বে আমরা ইংরেজি এবং বাংলা অংশ এবং ম্যাথমেটিক্স অংশগুলো আলাদা পর্ব করে সলভ করব। বাকি পর্বগুলো দেখতে আমাদের সাথে থাকুন।